নতুন chapter, reducible to homogeneous differential equation of first order. Reduce মানে হচ্ছে প্রবেশ করা বা কমিয়ে ফেলা, রিডিউস মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, লঘুকরণ করা। Reducible to homogeneous differential equation of first order. আপনারা মাঝে মাঝে গোস্ট হান্টার ভিডিওগুলো দেখেন, গোস্ট গোস্ট জিনের ভিডিওগুলা দেখেন না? ওখানে যারা জিন হাজির করে, প্রথমে জিনটাকে হাজির করার পরে জিনটা অবাধ্য হয়ে যায়, তাকে বিভিন্ন ধরনের মন্ত্রতন্ত্র পড়ে জিনটাকে তার আন্ডারে নিয়ে আসে, বশীভূত করে ফেলে। এখন এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা মানে অবাধ্য, হোমোজিনিয়াসের অবাধ্য, তাকে এখন আমরা মন্ত্রতন্ত্র পড়ে এটাকে হোমোজিনিয়াসের আন্ডারে বশীভূত করব। তার মানে চ্যাপ্টারের নাম হচ্ছে reducible to homogeneous differential equation of first order, অর্থাৎ প্রথম ক্রমের সমমাত্রিক অন্তরক সমীকরণে প্রবেশযোগ্য। যারা হোমোজিনিয়াস না তাদেরকে আমরা হোমোজিনিয়াস বানিয়ে আমরা সলভ করব, তাকে হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কনসেপ্ট ইউজ করে। সবার মনোযোগ চাই। Dy dx equal to a one x plus b one y plus c one divided by a two x plus b two y plus c two. আমরা দেখতে পাচ্ছি এটা একটা first order differential equation, no doubt এটা ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তার ডান পাশের যে ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি রেশনাল ফাংশন, ওখানকার লব এবং হর, যদি আমাদের এই constant term C one C two যদি না থাকতো, দেখেন তো লবে দুটা পদ আছে, দুটা পদেই মাত্রা সমান, হরে দুটা পদ আছে, দুটা পদেই মাত্রা সমান, তাহলে তখন বলতাম এটা একটা হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এখন কনস্ট্যান্ট টার্ম সি ওয়ান থাকার কারণে তিনটা পদে মাত্রা সমান নয়, কারণ এখানে কোনো চলক নাই। আপনারা যারা নতুন আসছেন খেয়াল করেন, এখানে কয়টা পদ আছে? তিনটা পদ। তিনটা পদে চলকের মাত্রা সমান না। প্রথম পদে চলক এক্স এর পাওয়ার ওয়ান, দ্বিতীয় পদে চলক ওয়াই এর পাওয়ার ওয়ান, তৃতীয় পদে চলক এমন কোন এক্স কিংবা ওয়াই নেই যার পাওয়ার আমরা কাউন্ট করব। তার মানে তিনটা পদে মাত্রা সমান না, নিচেও তিনটা পদে মাত্রা সমান না, অতএব এটা নন হোমোজিনিয়াস বা inhomogeneous differential equation of first order. এবার গ্রামার শেখাচ্ছি।
এক্ষেত্রে দুটা কন্ডিশন অ্যারাইজ হয়। একটা হচ্ছে এ ওয়ান এবং এ টু এর অনুপাত বি ওয়ান বি টু এর অনুপাত সমান হতেও পারে। আবার নিচে দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। দুই নম্বর condition, A one A two এর অনুপাত বি ওয়ান বি টু এর অনুপাত সমান হতে পারে। তার মানে ডান পাশের যে রেশনাল ফাংশন আছে ওখানে এক্স এর সহগের অনুপাত ওয়াই এর সহগের অনুপাত সমান নাও হতে পারে, আবার সমান হতে পারে। সমান হলে এক নিয়ম, সমান না হলে অন্য নিয়ম। দেখা যাক আমরা অনুপাত সমান কিনা আগে একটু দেখি। The given differential equation is x plus y plus one dx is equal to twice x plus twice y, sorry, minus twice y plus one dy equal to zero. By এটাকে আমরা এই ফরম্যাটে সাজিয়ে নিচ্ছি। That is that is dy dx equal to x plus y plus one divided by twice x plus twice y plus one, তাই না? এটার চেহারা এটার চেহারা সেম কিনা? এটা কিন্তু হোমোজিনিয়াস না, ওই যে ওয়ান ওয়ান দুটা কনস্ট্যান্ট থাকার কারণে হোমোজিনিয়াস না। এখন দেখা যাক এখানে এক্স এর সহগের অনুপাত, লবে এক্স এর সহগ ওয়ান, হরে এক্স এর সহগ কত? টু, টু না? তাহলে অনুপাত কত? হাফ। আবার লবে ওয়াই এর সহগ ওয়ান, হরে ওয়াই এর সহগ কত বলেন? টু, অনুপাত কত? হাফ। দুটা কি সমান? কথা বলেন না কেন? তাহলে এই শর্ত, উপরের শর্ত হলে একটু ভিন্ন নিয়ম, ভিন্ন নিয়ম সেটা আমি পরে দেখাচ্ছি। এখন কি করব? Dy dx equal to x plus y plus one, এখান থেকে আপনি টু যদি কমন নেন x plus y plus one, কারো কোনো আপত্তি আছে? ওকে, এটাকে আমরা একটা নাম্বার দিই। আমরা এখন ধরে নেব x plus y equal to b, ওই দেখতে পাচ্ছেন x plus y equal to কত? বি। তাহলে সুতরাং উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করেন, তাহলে ওয়ান পাবেন, এখানে পাবেন ডিওয়াই ডিএক্স, আর এখানে পাবেন ডিবি ডিএক্স। সুতরাং dy dx equal to ওয়ানটাকে ডানে নিয়ে যান, ডিবি ডিএক্স মাইনাস ওয়ান। আমরা এক নম্বরে মানগুলা বসিয়ে দেব, db dx minus one equal to b plus one divided by twice b plus one. কার কোনো আপত্তি?
Or db dx, ওয়ানটাকে ডানে নিয়ে যান, one plus b plus one divided by two b plus one or db dx equal to লসাগু নেন two b plus one plus b plus one divided by two b plus one or db dx equal to উপরে ক্যালকুলেশন করলে পাবেন three b plus two divided by two b plus one. এবার বাকি কাজ এ পাশে দেখাচ্ছি। অর উভয় পক্ষে আপনি ডিএক্স গুণ করুন, db dx dx equal to, বা অন্য আরেকটা গ্রামার দেখাবো, অন্য আরেকটা গ্রামার দেখাই, এটা দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে এখানে পাচ্ছি two b plus one divided by three b plus two, এখানে ডিবি ডিএক্স ইকুয়াল টু কত? ওয়ান। উভয় পক্ষে আপনি এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করেন, তাহলে two b plus one divided by three b plus two db dx. এখন আমরা উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলাম। আপনি চাইলে এইভাবেও দিতে পারেন, আপনি চাইলে আগে ভেরিয়েবল সেপারেশন করে নেন, তারপরে পরে ইন্টিগ্রেশন করতে পারবেন, তাও পারবেন, কোনো সমস্যা নেই। Or integration two b plus one divided by three b plus two, এটাকে লেখা যায় db equal to integration dx. বুঝছেন? এটা কঠিন লাগতেছে? কঠিন লাগলে তাহলে ওভাবেই করেন। উভয় পক্ষে আপনি ডিএক্স গুণ করুন, হ্যাঁ উভয় পক্ষে আপনি ডিএক্স গুণ করুন, উভয় পক্ষে আপনি ডিএক্স গুণ করুন, তাহলে db dx dx equal to three b plus two divided by two b plus one dx. এভাবে বললাম বোধহয় আপনাদের জন্য সুবিধা, আগে ভেরিয়েবল সেপারেশন তারপর ইন্টিগ্রেশন। কিন্তু এটা কিন্তু অরিজিনাল নিয়ম না, এটা কিন্তু অরিজিনাল নিয়ম না। অরিজিনাল নিয়ম যেটা একটু আগে দেখাইছিলাম ওইটা হচ্ছে অরিজিনাল নিয়ম। তাহলে এটা স্টুডেন্টদের জন্য একটু কঠিন লাগে, এই কারণে আমরা এইভাবে করে করাই দিই আর কি। তাহলে এটা হচ্ছে আমাদের db equal to three b plus two divided by two b plus one dx. Variable separation করুন, তাহলে পাবেন two b plus one divided by three b plus two db equal to dx. Variable separate হয়ে গেছে, এখন আপনি ইন্টিগ্রেশন করেন, এভাবে বলে আপনাদের জন্য সুবিধা বেশি। এবার আমরা কি করব, এখন তো এখানে কিছু করা যাবে না, তাহলে কি করব?
এটা আলাদা করা যাবে না।
এটাকে আমরা পার্শিয়াল ফ্র্যাকশন করব, আংশিক ভগ্নাংশে পরিণত করব, আংশিক ভগ্নাংশে পরিণত করব। Two b divided by three b plus two, one divided by three b plus two <clears throat> db equal to integration dx, or two divided by three three b db divided by three b plus two, one divided by three three db divided by three b plus two equal to integration dx। ভাই, কারো কোনো আপত্তি আছে? আমি টুটাকে বাইরে নিয়ে আসলাম, থ্রি দিয়ে ভাগ করলাম, থ্রি দিয়ে গুণ করলাম, কোনো সমস্যা? আবার এখানে থ্রি দিয়ে ভাগ করলাম, থ্রি দিয়ে গুণ করলাম। বাকি কাজ এ পাশে দেখাচ্ছি। Or two divided by three integration, আমি লবে একটা টু দিয়া যোগ করব আর একটা টু দিয়া বিয়োগ করব, তাহলে three b plus two minus two divided by three b plus two db plus one divided by three, three dB K three DB K D of হর আকারে লেখা যায়, তাহলে d of three b plus two divided by equal plus one divided by three d of three b plus two divided by three b plus two equal to integration dx, or two divided by three integration db minus four divided by nine three b three db divided by three b plus two। কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি আছে? এখানেও কিন্তু এটার এটা গুণ করলেন, আর একটা থ্রি দিয়ে ভাগ করলেন, আর একটা থ্রি দিয়ে গুণ করলাম, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে আগে তো একটা থ্রি ছিল, এখানে একটা থ্রি নাইন হয়ে গেল, বুঝছেন কি না? Plus one divided by three integration d of three b plus two divided by three b plus two equal to integration dx, or Two divided by three integration db minus four divided by nine by three db কে, এই যে থ্রি ডিবি কে আমরা যেরকম ডি অফ হর আকারে লিখতে পারছি, এটাকেও আমরা লিখব d of three b plus two divided by three b plus two by, না বুঝলে বলিয়েন, এখানে না বুঝলে বলিয়েন, d of three b plus two divided by three b plus two equal to integration dx, or two divided by three integration db সমান হচ্ছে b minus four divided by nine. আপনি থ্রি বি প্লাস টুকে যদি এক্স মনে করেন, ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স সমান হচ্ছে লগ এক্স, তার মানে থ্রি বি প্লাস টু। এখানেও same, log of three b plus two equal to x, একটা কনস্ট্যান্ট দেন, সেটা ওয়ান বাই নাইন সি। উভয় পক্ষে আপনি নাইন গুণ করুন, তাহলে নাইন গুণ করলে এখানে কত পাবেন? Six b minus four log of three b plus two, এখানে three log of three b plus two equal to nine x plus c, or six b plus লগের ধর্ম অনুসারে এই থ্রিটা আর্গুমেন্টের পাওয়ার হবে, তাহলে log of three b plus two whole cube minus এই ফোরটা এর পাওয়ার হবে log of three b plus two whole to the power four equal to nine x plus c, or six b plus log a minus log b সমান log a by b, তাহলে log of three b plus two whole cube divided by three b plus two whole to the power কত বলেন? ফোর। বুঝতে পারছেন? হ্যাঁ, আরেকটা কাজ এখানে করা যায়, একদম আর একটু সহজেই করা যায়। দেখেন, এখানে log three b plus two কয়টা? তিনটা। এখানে কয়টা? চারটা। হিসাব করলে তাহলে আর একটু ইজি হয়ে গেল। Or six b minus log of three b plus two equal to nine x plus c. এবার আপনি বি এর মানটা বসিয়ে দেন, তাহলে বি সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে six x plus six y হয়ে যাবে, বা সেটা পরে করেন। তাহলে এক্স প্লাস কত? Y minus log of এখানে three into x plus y plus two equal to nine x plus কত বলেন? C, or six x plus six y minus log of three x plus three y plus two equal to nine x plus c. সুতরাং এটার এটা ক্যালকুলেশন করলে থ্রি এক্স থ্রি এক্স এটাকে বামে নিয়ে আসুন, তাহলে six y minus three x minus log of three x plus three y plus two equal to c। Arbitrary constant যুক্ত, ডিফারেন্সিয়াল অপারেটর মুক্ত, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল রিলেশন, অতএব এটা একটা জেনারেল সলিউশন। তুলে নিন।
স্যার, মূল নিয়মটা একটু করে দিন তো স্যার। এটা
হ্যাঁ,
এটা এটা- এটার একটু এটার মূল নিয়মটা একটু করে দিন স্যার, যেটা আপনি দেখাতে চেয়েছিলেন।
কি কি যেন বলছিলেন?
স্যার, আমি বলছি যে মানে এটার মূল নিয়ম সেটা না তো স্যার, এটার মূল নিয়ম যেটা আপনি বলছেন না,
এই তো চলে আসছে তো, মানে এই গ্রামারগুলা।
না না এটা না, এই এখান থেকে মূল নিয়ম একটা করতে চাইছিলেন যে এটার
স্যার, আরেকটা নিয়ম পড়াইতে গেছে তো।
মানে স্যার এটাকে ওইদিকে পাঠিয়ে দিয়ে ওই নিয়মটা একটু
ও আচ্ছা, ও সেম এটাই আসবে যে এক লাইন দুই লাইন পরে এটাই আসবে যে, এরপরে আবার যাত্রা শুরু।
এখানে
ওনারা কি করছে আমি জানি না ভাই, ওনারা কি করছে আপনি দেখেন, আমি আমারটা দেখাচ্ছি, ওনারা কি করছে দেখেন না।
ওরা তো এটাকে ডাইরেক্ট একটু পর্যন্ত ঠিক আছে, এরপরে এখানে যাইলে
ওরা ওরা ওদের মতো করে পার্শিয়াল ফ্র্যাকশন করছে, আমি আমার মতো করে তোমাদেরকে স্টুডেন্ট বান্ধব পার্শিয়াল ফ্র্যাকশনটা করে দেখাইছি। এটা স্টুডেন্ট বান্ধব না,
দেখেন।
এটা না, এটা ঠিক আছে, মানে ওনারা ওনাদের মতো করে করছে।
এআই বেশি।